ফেসবুকে চিল্লাচ্ছেন, আদিবাসীরা, পাহাড়িরা জুম চাষ করে সবুজ বনায়ন নষ্ট করে ফেলতেছে। যদি এখানে চাষাবাদটা না করে, এখানে যদি তারা যদি স্বপ্ন না বুনে, তারা কোথায় চাষাবাদটা করবে? ভার্চুয়ালে অনেকে একটি পোস্ট খুব চোখে পড়ে, পাহাড়িরা কেন জুম চাষ করে? সেসব প্রশ্ন করা ব্যক্তিদেরকে কিছু কথা বলার জন্যই কিন্তু আজকে আমি ক্যামেরাটি অন করেছি। আমি এখন দাঁড়িয়ে আছি সেই সমুদ্রপৃষ্ঠ থেকে 1000 বা 1200 বা 1400 ফুট উপরে। হ্যাঁ, তো আমার পিছনে কি দেখতে পাচ্ছেন? এদিকে সবুজ এবং সবুজের মাঝখানে মাঝখানে কিছু হচ্ছে পাহাড় ন্যাড়া দেখা যাচ্ছে। একটা, দুইটা, তিনটা এবং এখানে একটা, চারটা। তো এই চিত্র যখন গ্রীষ্ম মৌসুমের আগে দেখা যায়, এই চিত্র শুরু হয় মার্চ মাস থেকে। যে সকল আদিবাসী সম্প্রদায়ের মানুষগুলো পুরোপুরি নিম্ন আয়ের, যাদের থাকার শুধু বসত ভিটা ছাড়া আর কিছুই নেই, তারাই কিন্তু রক্তকে ঘামে পরিণত করে এখানে হচ্ছে তারা বীজ বপন করেন। যে বীজ তারা সেখানে বুনেন, যে বীজ থেকে তারা স্বপ্ন দেখে কিছু শান্তিতে সেই সারা বছরের খোরাক মেটানোর জন্য, সে বীজটা তারা এখানে বোনেন। কোথায়? এই পাহাড়ে। আমরা কেউ কিন্তু গাছ কাটার পক্ষে নয়। এই মানুষগুলো যদি এখানে চাষাবাদটা না করে, এখানে যদি তারা যদি স্বপ্ন না বুনে, তাদের স্বপ্ন বোনার মতো জায়গা নেই বলে তারা কিন্তু এখানে স্বপ্ন বুনছে। তারাও চায় না একটি গাছ কাটতে, তারাও চায় না এই সবুজ বনায়ন নষ্ট করতে। এই জুম চাষ সে আমাদের পূর্বপুরুষ থেকেই হচ্ছে কিন্তু এভাবে করে আসছে, চাষাবাদ করে আসতেছে, আসতেছে, তো এখনও চলতেছে। তো এই যে কথাটা বলছিলাম, আমাদের প্লেন ডিস্ট্রিক্টে আমরা যারা, হ্যাঁ, বর্গা চাষি, আমার জমি নাই, আমি আরেকজন থেকে জমি বর্গা নিয়ে চাষাবাদ করার যে একটা সুযোগ আছে, সেই সুযোগটা কিন্তু যারা সেই ভার্চুয়ালে ফেসবুকে চিল্লাচ্ছেন, হ্যাঁ, আদিবাসীরা, পাহাড়িরা, হ্যাঁ, জুম চাষ করে সবুজ বনায়ন নষ্ট করে ফেলতেছে, তাদেরকে কিছু কথা না বলে থাকতে পারলাম না। কারণ আপনারা যে সেখানে প্লেন ডিস্ট্রিক্টে যেভাবে বর্গা নিতে পারতেছেন জমি, সেভাবে কিন্তু আমাদের এই পাহাড়ে বসবাসরত আদিবাসী অনেক সম্প্রদায়ের মানুষ সে বর্গা নেওয়ার মতো সুযোগ, সে প্লেন জমি কিন্তু এখানে নেই, শুধু পাহাড় আর পাহাড়। তো তারা যদি প্লেন সমতল ভূমিতে যদি জমি যদি না পায়, তারা কোথায় চাষাবাদটা করবে? তাদের চাষাবাদ করার জায়গাটা তারা কোথায় থেকে পাবে? তার একমাত্র সম্বল, একমাত্র তারাই এই সারা বছরের খোরাক এভাবে জুম চাষ করে তারা কিন্তু তাদের সারা বছরের খোরাক, তারা পরিবারের সদস্যদের যে পেটের ভাত, পেটের যে খাদ্যের যোগান এখান থেকেই কিন্তু আসে। তাও কিন্তু কি অনেক কষ্ট। তারা কি করে, যারা জমিয়ারা, যারা জুম চাষ করে, রক্তকে ঘামে পরিণত করে, top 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 করে মাথা থেকে পা পর্যন্ত কিন্তু ঘামের ফোঁটা পড়ে। সেই ফোঁটাগুলো এক সময় এখান থেকে তাদের মুখে হাসির ঝিলিক ফুটায়।